মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা রান্না করব আজকে। মাছ ভেজে নিয়েছি আর এখানে ডালটা আগে ভেজে নিয়ে পরে আবার মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে আমাদের ভীষণ ভালো লাগে, আমরা সবাই অনেক পছন্দ করি। খুব ভালোভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে মশলার সঙ্গে। এরপরে পানি দিয়ে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসলে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথা সবগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি সেদ্ধ করে নেব। প্রায় সিদ্ধ হয়ে এসেছে, প্রায় নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবারে আরও কিছুক্ষণ রান্না করব। তার আগে দিয়ে দেব দেড় টেবিল চামচের মতো ঘি। ঘি দিলে কিন্তু এই মুড়িঘণ্টটা খেতে একেবারে অসাধারণ লাগে, যাকে বলে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কিছু দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ, উপর থেকে সামান্য একটু জিরে ভাজা ছড়িয়ে দেব। এরপরে ফাইনাল রান্না করে নেব। কেমন হয়েছে আমার রান্নাটা জানাবেন অবশ্যই।